মেডিকেলের প্রশ্ন কি আসলে অনেক বেশি কঠিন হবে, না এই বছরের মেডিকেল অ্যাডমিশনের প্রশ্ন কি রকম হবে? ভাই আমার তো টেনশনে ঘুম আসতেছে। এই প্রশ্নটার একটা উত্তর ভালো মতো হচ্ছে শোনো। দেখো, মেডিকেল অ্যাডমিশন ভর্তি পরীক্ষার প্রশ্ন আসলে সহজ আসবে কিনা বা কঠিন আসবে কিনা, এটা সত্যি কথা পরীক্ষার হলে যেই প্রশ্নটা আসে সেটা না দেখে বলা আসলে কারো পক্ষেই ভাই সম্ভব না। তোমাকে যদি এখন কেউ বলে, তোমার কোনো বন্ধু, যে দোস্ত এবার শুনছি যে প্রশ্ন নাকি অনেক কঠিন হবে, তো তুমি যদি তার রিপ্লাই দাও আচ্ছা কে বলছে, বলবে যে অমুক বড় ভাই বলছে। অমুক বড় ভাই কেমনে জানলো? ও কি সে নিজে প্রশ্ন করছে? আমার কথাটা কি সিম্পল? তোমারে যদি আমিও বলি যে এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন অনেক কঠিন হবে, তাইলেও বিশ্বাস করবে না। কেন? কারণ এই বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কি আমি করছি যে আমি জানি যে প্রশ্ন কেমন হবে, সহজ না কঠিন? তার মানে যে প্রশ্ন করছে উনি ছাড়া আসলে কারো পক্ষে বলা সম্ভব না এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হবে। স্বয়ং স্বাস্থ্য উপদেষ্টার পক্ষেও বলা সম্ভব না মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন এই বছর কেমন হবে, কি হবে। তাহলে যে জিনিসটা কারো পক্ষে বলা সম্ভব না, যেটা আসলে পরীক্ষার হল ছাড়া বুঝার কোনো উপায় নাই, সেই জিনিসটা নিয়ে তুমি এখনো পঞ্চাশ দিন বাকি, কেন দুশ্চিন্তা করে তুমি তোমার সময়টা নষ্ট করতেছো যেই টাইমে তোমার বেসিক পড়াশোনা করার কথা। একটা কথা মাথায় রাখো ভাই, প্রশ্ন যেমনই হোক, প্রশ্ন সহজ হোক বা প্রশ্ন কঠিন হোক, আমি কিন্তু বলতেছি না যে প্রশ্ন তার মানে সহজ হবে, প্রশ্ন কেমন হবে এটা কেউ জানে না। আমি তোমার মাত্রই বললাম যে প্রশ্ন করছে একমাত্র উনি ছাড়া আসলে কেউ বলতে পারতেছে না যে প্রশ্ন কেমন হবে। প্রশ্নকর্তা যদি সহজ প্রশ্ন করে তাহলে প্রশ্ন সহজ হবে, প্রশ্নকর্তা যদি প্রশ্ন কঠিন করে তাহলে প্রশ্ন কঠিন হবে। তবে একটা কথা মাথায় রাখবা, সহজ প্রশ্ন মানে এটা সবার জন্যই সহজ। সহজ প্রশ্ন তুমি একা সত্তর পাবা আর বাকিরা পাবে না, ব্যাপারটা কিন্তু তা না। যেমন গত বছর দেখো কাটমার্ক কিন্তু অনেক বেশি, তিয়াত্তর পয়েন্ট ফাইভ বা তারও বেশি। প্রশ্ন সহজ করলে এরকমই হবে। আর যদি প্রশ্ন অনেক কঠিন করে তখন সবার জন্যই কঠিন হবে, কাটমার্কটা একটু কমে যাবে, কিন্তু এটা সবার জন্যই কঠিন হবে। তার মানে প্রশ্ন সহজ হইতে পারে, প্রশ্ন কঠিন হইতে পারে, কিন্তু কেমন হবে এটা পরীক্ষার হলে আসলে প্রশ্ন না দেখে বলা সম্ভব না। আমি বলতে পারবো আন্দাজে, সেটা আন্দাজে হবে, কারণ আন্দাজে লাগতে পারে নাও লাগতে পারে। আমি তোমারে বললাম যে প্রশ্ন সহজ হবে, তাই বলে এই বছর সহজ হয়েছে আন্দাজে, এটা আন্দাজে হবে। বা তোমার আমি বললাম যে এই বছর প্রশ্ন দেখবো অনেক কঠিন হবে, আসলেই কঠিন হয়ে গেল। এখানেও আসলে ওই লোকটার আসলে কোনো ক্রেডিট নাই, কারণ সে নিজে প্রশ্ন করে নাই, জাস্ট আন্দাজে বলছে লেগে গেছে, কারণ অপশন আছেই দুইটা, হয় সহজ নয়তো কঠিন, একটা না একটা তো হবেই। আমার কথাটা বুঝছো? এই জন্য আন্দাজে আমরা কোনো কিছু আরটিডিএস থেকে বলতে চাই না, একদম স্পেসিফিক পরীক্ষার হলে প্রশ্ন না দেখা ব্যতীত আমাদের কারো পক্ষে বলা সম্ভব না। আর এর আগে একমাত্র যে প্রশ্ন করছে সেই আসলে বলতে পারবে। সো যেই জিনিসটা পরীক্ষার হলের আগে আসলে বলাটা কারো পক্ষেই সম্ভব না, তুমি কেন সেই জিনিসটা নিয়ে সময় নষ্ট করে পিছিয়ে যাচ্ছ কম্পিটিশনে? এটা মেডিকেল অ্যাডমিশন, এটা একটা কম্পিটিশন। তুমি একটা জিনিস চিন্তা করো, প্রশ্ন সহজ হবে নাকি কঠিন হবে, বেহুদা প্রশ্নের পিছনে তুমি সারাদিন দুশ্চিন্তা করে তুমি পড়ার টেবিল আজকে বসো নাই, একটা দিন তুমি নষ্ট করছো। আর ওদিকে তোমার কম্পিটিটর এত সব চিন্তা বাদ দিয়ে সে নিজের কাজটা করে যাচ্ছে, পড়ালেখা করতেছে। নিজের কাজটা কি? মেডিকেল অ্যাডমিশনের বেসিক প্রিপারেশন সে নিচ্ছে। বেসিক প্রিপারেশন কি? মূল বই লাইন বাই লাইন ধরে ধরে পড়া, দাগানো লাইনগুলো হচ্ছে বারবার পড়া, অনুশীলনী বারবার সলভ করা, জিকে ইংলিশের জন্য তোমার বিসিএস প্রশ্ন, সরকারি চাকরি পরীক্ষার প্রশ্ন, বিগত বছরের মেডিকেল প্রশ্ন, ডেন্টাল প্রশ্ন, ভার্সিটিতে আসা প্রশ্নগুলো সে বারবার টপিক ধরে ধরে হচ্ছে সলভ করতেছে, প্র্যাকটিস করতেছে, এবং সেই পঞ্চাশ দিনে প্রচুর মনে করো সামনে পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে সে যে ভুলগুলা করতেছে সেই ভুলগুলা মেইন বই থেকে ঘেটে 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 সে আবার করে ফেলতেছে। তাহলে এগুলো হচ্ছে বেসিক পড়াশোনা। যেই কাজগুলো এখন ঠিক মতো রেগুলার করবে সে চান্স পাবে। আর তুমি পড়ে আসো প্রশ্ন সহজ নাকি প্রশ্ন কঠিন, প্রশ্ন কেমন হবে ভাই, এটা নিয়ে চিন্তা করে তোমার সময় নষ্ট করে ফেলতেছো। আর তোমার কম্পিটিটর ঠিকই বেসিক পড়াশোনা করতেছে, ও দেখবা প্রশ্ন সহজ হলেও ভালো করবে, প্রশ্ন কঠিন হলেও ভালো করবে, আর তুমি পরীক্ষার হলে যায় তখন আফসোস করবা জিস এই সমস্ত চিন্তা না করে যদি একটু যদি বেসিক পড়াশোনা করতাম, একটু যদি মূল বই ভিত্তিক পড়াশোনা করতাম, লাইন বাই লাইন ধরে পড়তাম, দাগানো লাইনগুলো বারবার পড়তাম, অনুশীলনীগুলো যদি ভালো মতো সলভ করতাম, জিকে ইংলিশটা যদি একটু গুরুত্ব দিয়ে বিসিএস, মেডিকেল, ডেন্টাল, সরকারি চাকরির পরীক্ষার প্রশ্নগুলো যদি ভালো মতো সলভ করতাম, আর বেশি বেশি করে যদি শেষের দিকে পরীক্ষা দিয়ে যদি পরীক্ষা থেকে ভুলগুলো যদি একটু শিখতাম, তাহলে আজকে আমার পরীক্ষাটা ভালো হতো। তখন যে তুমি আফসোস করবে, তখন আফসোস করে লাভ আছে? সময় থাকতেই সাবধান হও, ভালো মতো হচ্ছে পড়াশোনা করো। আর যদি কোনো বড় ভাই, অমুক কোনো বড় ভাই, অমুক কোনো বড় আপু যদি বলছে প্রশ্ন কঠিন হয়েছে, প্রশ্ন সহজ হয়েছে, তার আর কিছু বলার দরকার নেই, সালাম জানায় তুমি পড়ার টেবিলে ফিরে আসো। কারণ এগুলো সব আন্দাজে, যে প্রশ্ন করছে একমাত্র সে বাদে কারো পক্ষে বলা সম্ভব না প্রশ্ন সহজ নাকি কঠিন হবে। একদম সিম্পল হিসাব, এখানে কেউ গণক না, ঠিক আছে, যে ভবিষ্যতে এটা আসবে, বুঝতেই পারতেছো। এগুলো হচ্ছে আন্দাজে বলা কথা, আন্দাজে বলা কথা লাগতেও পারে নাও লাগতে পারে, কারণ অপশন আছেই দুইটা, হয় সহজ নয় তো কঠিন। একজন বললো সহজ হবে, একজন বললো কঠিন হবে, দুইটার যে কোনো একটা তো হবেই, আন্দাজে কথা। সেইগুলো দিয়ে মাথা ঘামানোর কিছু নাই, ভালো মতো হচ্ছে পড়াশোনা করো, শেষ পঞ্চাশ দিনে নিজের সেরাটা দিয়ে হচ্ছে রিভিশন দাও। আর তোমাদের মেডিকেল অ্যাডমিশনের শেষ পঞ্চাশ দিনে হচ্ছে রিভিশনটাকে গুছানোর জন্য, ঠিক আছে, আমরা দুর্দান্ত একটা হচ্ছে আরটিডিএস থেকে হচ্ছে একটা ব্যাচ নিয়ে আসতেছি, যেটা আমরা গত বছর আনছি, লাস্ট ফাইভ ব্যাচ। তাহলে লাস্ট ফাইভ ব্যাচ এবছর চালু হবে, সেটার ক্লাস শুরু হবে নভেম্বরের তেরো তারিখের পর থেকে, মানে আমরা তেরো তারিখের পরে কয়েকটা দিন গ্যাপ হবে, নভেম্বরের হয়তো বা সতেরো, আঠারো বা বিশ তারিখ থেকে হচ্ছে শুরু হবে। এখন আমরা রুটিনটা ফাইনাল রুটিন ঠিক করি নাই। আমাদের মূল মেডিকেল ব্যাচে ক্লাস শুরু হবে, ক্লাস শেষ হবে নভেম্বরের তেরো তারিখ। এরপরে চার পাঁচ দিন গ্যাপ দিয়ে আমরা রিভিশন শুরু করবো। এই রিভিশন ব্যাচে কি থাকবে? এই মেডিকেল রিভিশন ব্যাচে তোমাকে হচ্ছে মোটামুটি হচ্ছে প্রায় বিশ দিনে, পনেরো বিশ দিনে তোমাকে হচ্ছে ফুল পড়াটা হচ্ছে আরেকবার আমরা গুছায় দিব, রিভিশন দেওয়ানোর ব্যবস্থা করবো, গুরুত্বপূর্ণ টপিক গুলো দেখায় দিব, এই টপিক থেকে প্রশ্ন আসে, এই লাইনগুলো পড়বে, এগুলো ভালো মতো পড়বে, সেগুলো তোমাকে দেখায় দেবো। সাথে হচ্ছে তোমাকে একটা দুর্দান্ত লাস্ট ফাইট একটা বই দিব, যে লাস্ট ফাইট বইয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক দুই হাজার হচ্ছে প্রশ্ন থাকবে শেষ মোমেন্টে, শেষ মুহূর্তে রিভিশন দেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরো সিলেবাস থেকে এক থেকে দুই হাজার প্রশ্ন থাকবে, জিকে ইংলিশের গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, কিছু বিসিএস প্রশ্ন সলভ থাকবে, থেকে শুরু করে হচ্ছে তোমার এক্সট্রা ইনফো সবকিছু একদম প্রিসাইজ করে কম্প্যাক্ট করে হচ্ছে গুছিয়ে দেওয়া হবে। তো এগুলা দেখবা, আহ বুঝতে পারছো? আর হচ্ছে যে আমাদের সাথে হচ্ছে প্রিপারেশন, এবং সারা বাংলাদেশে অনলাইনে সবচেয়ে বড় ব্যাচ কিন্তু এটাই হতে যাচ্ছে, কারণ আমাদের কাছে এই বছর যে প্রায় এগারো থেকে বারো হাজার ছাত্রছাত্রী ফুল কোর্সে যুক্ত আছে, তারা কিন্তু প্রত্যেকে লাস্ট ফাইটের অ্যাক্সেস পাবে সম্পূর্ণ ফ্রিতে। তার মানে এগারো থেকে বারো হাজার ছাত্রছাত্রী অলরেডি লাস্ট ফাইটে পরীক্ষা দিবে, সাথে তোমরা আরো ইনশাল্লাহ হচ্ছে যে বাইরে যারা আছো এখন আমাদের কোর্সে নাই, তারাও দেখো পাঁচ সাত দশ হাজার ছাত্রছাত্রী যুক্ত হবে, তার মানে প্রায় বিশ হাজারের মতো ছাত্রছাত্রী এই লাস্ট ফাইট ব্যাচে হচ্ছে পরীক্ষা দিবে। সো এই পরীক্ষাগুলো তোমাকে বিশ হাজার স্টুডেন্টের মধ্যে তুমি কততম হইলা, এটা তোমাকে অনেক হেল্প করবে, কম্পিটিশনটা তুমি বুঝতে পারবা পরীক্ষার আগে, যেটা তোমাকে পড়াটাকে অ্যাডজাস্ট করতে সাহায্য করবে যে আমি বিশ হাজার জনের মধ্যে আমি এততম হচ্ছি, এততম হচ্ছে, তাহলে আমাকে আরো বেশি পড়তে হবে, আরো বেশি করতে হবে বারো তারিখে, ডিসেম্বরের বারো তারিখে ভালো করার জন্য। কথাটাকে বুঝছো? এই জন্য যুক্ত হয়ে যাও। সারা বাংলাদেশে অনলাইনে সবচেয়ে বড় লাস্ট ফাইটে এক্সাম ব্যাচ থাকবে, সেই এক্সাম ব্যাচে যুক্ত হওয়ার জন্য সবচেয়ে বেশি ছাত্রছাত্রীর মধ্যে নিজেকে যাচাই করার জন্য কিভাবে যুক্ত হবা, R T D S live dot com এই ওয়েবসাইটে চলে যেতে পারো, ঠিক আছে? আমি তোমাকে একটু দেখায় দিই, আমি তোমাকে একটু জাস্ট ছোট্ট করে হচ্ছে তোমাকে দেখায় দিচ্ছি। তুমি চলে যাবা হচ্ছে W W W dot R T D S live dot com. তোমার গুগল ক্রোম ব্রাউজারে যে তুমি মোবাইল ফোন অথবা ল্যাপটপ বা যে কোনো যেখান থেকে তুমি যাবা, সেখানে হচ্ছে R T D S live, R T D S live, L I V live dot com লিখে একটা ওয়েবসাইটে চলে যাবা। অনেক সময় সার্চ দিলে দেখবা যে ওয়েবসাইটটা প্রথমে দেখাবে R T D S live dot com, click করে ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে চলে যাওয়ার পর তুমি হচ্ছে সেই ওয়েবসাইটের ডান দিকের কোনায় হচ্ছে এখানে লগ ইন অথবা রেজিস্ট্রেশন কথাটা লেখা থাকবে, সেখানে ক্লিক করে তুমি লগ ইন অথবা রেজিস্ট্রেশন করে নিবা। তোমার ফোন নম্বর দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবা, সহজ কথা। প্রথমবার কোন একটা জায়গায় গেলে তুমি অ্যাকাউন্ট খুলবে, এরকম এখানে লাল কালির এখানে ক্লিক করে লগ ইন অথবা রেজিস্ট্রেশন লেখাটার উপর ক্লিক করে তুমি ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলবা। অ্যাকাউন্ট খোলা শেষ হয়ে গেলে লেখাটা চেঞ্জ হয়ে এখানে ড্যাশবোর্ড চলে আসবে। যখন দেখবা যে এখানে ড্যাশবোর্ড আসছে, বুঝবা যে কাজ হয়ে গেছে, ঠিক আছে? হয়তো রিফ্রেশ করবা, করে হচ্ছে হোম পেজে চলে যাবা। হোম পেজে অনেক কোর্স আছে, লাস্ট ফাইভটা অ্যাড করে দেওয়া হবে একটু পরেই। তো এরকম তুমি অনেকগুলো কোর্স, তোমার যেই কোর্স ভালো লাগে, জিকে ইংলিশ ব্যাচ, তারপরে হচ্ছে কুখ্যাত এক্সাম ব্যাচ, ঠিক আছে, ফাইনাল মেডিকেল কোর্স, তারপরে হচ্ছে নিউ সেকেন্ড টাইম, তোমার যেটা ভালো লাগে তুমি সেই সেই কোর্সের এই যে বিস্তারিত দেখোতে ক্লিক করবা। বিস্তারিত দেখোতে ক্লিক করে এই যে কোর্সটি কিনুনে ক্লিক করবা। কোর্সটি কিনুনে ক্লিক করে হচ্ছে পেতে চলে যাবা, ঠিক আছে? আমি কিনে ফেলছি দেখে আমার এখানে নিয়ে আসতেছে। তুমি ক্লিক করলে দেখবা যে হচ্ছে কয়েকটা অপশন আসবে, এর মধ্যে হচ্ছে একটু ওয়েট করবা, দুই তিন সেকেন্ড ওয়েট করবে। এখানে ক্লিক করলে হচ্ছে একটু ওয়েবসাইটটা লোডিং হবে, লোডিং হয়ে দেখবা যে একটা এসএসএল কমার্সের একটা জিনিস ওপেন হয়ে গেছে। সেখানে তুমি মোবাইল ব্যাংকিং একটা অপশন আছে, তার উপর ক্লিক করবা। ক্লিক করে দেন তুমি বিকাশ, নগদ বা রকেট যেখানে পে করতে চাও, কারণ বিকাশ, নগদ, রকেট হচ্ছে মোবাইল ব্যাংকিং। তো মোবাইল ব্যাংকিং অপশনের উপর ক্লিক করে বিকাশ হলে বিকাশ, রকেট হলে রকেট, নগদ হলে নগদ লোগোর উপর ক্লিক করে দেন বিকাশ পেমেন্ট বা নগদ পেমেন্ট বা রকেট পেমেন্ট করে ফেলবা, ঠিক আছে? যেভাবে করে যে কোনো জায়গায় হচ্ছে বিকাশ, রকেট বা নগদে কেনাকাটা করতে যেভাবে কেনাকাটা করে সেভাবে তুমি কিনে ফেলবা, ঠিক আছে? ওকে, তো কিনে ফেলার পর তুমি এই যে তোমার যে ড্যাশবোর্ড আছে না, এই ড্যাশবোর্ডে চলে গেলে তুমি কোর্সটা পাবা। যেমন আমার এই কোর্সটা কিনা আছে, তাহলে আমি একটু ড্যাশবোর্ডে ক্লিক করি। ড্যাশবোর্ড ক্লিক করে এখানে আরেকটা ড্যাশবোর্ড আসবে, ক্লিক করলে দেখো এই যে এই যে দেখো কোর্সগুলো কিনা আছে, দেখো কোর্সটা চলে আসছে। দেন আমি কোর্সের বিভিন্ন ফিচারগুলো তখন ইউজ করতে পারবো। ফেসবুক গ্রুপে জয়েন রিকোয়েস্ট থেকে শুরু করে যে কোনো কিছু, বা এই ছবির উপর ক্লিক করে এই যে দেখো ক্লাস, এক্সাম বা সবকিছু তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে কোর্সটা পাওয়া হচ্ছে ড্যাশবোর্ডে, কিনে ফেলার পর রিফ্রেশ করলে ড্যাশবোর্ডে যুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি কোনো সমস্যা হয়, যে কোনো প্রবলেম হয়, তোমরা আমাদের পেজে হচ্ছে একটা মেসেজ দিও যদি কোর্স কিনা ফেলছো বা যে কোনো রিলেটেড কোর্স কিনা না, শুধু তোমার সাথে শুধু আমার কোর্স কেনার সম্পর্ক না, বড় ভাই হিসেবে তোমাদেরকে হচ্ছে গাইড করি, যে কোনো সমস্যা যে কোনো কিছু তোমরা আমাদের হচ্ছে গ্র্যাভিটি মেডিস্টেশন, ঠিক আছে, গ্র্যাভিটি মেডিস্টেশন হচ্ছে এই পেজটাতে হচ্ছে তোমরা ফলো ফলো দিয়ে রাখো। আমি বারবার বলতেছি গ্র্যাভিটি মেডিস্টেশন পেজটা ফলো দিয়ে রাখো, তাহলে এরকম দুর্দান্ত গাইডলাইন, দুর্দান্ত সবকিছু তুমি মেডিকেল অ্যাডমিশন নিয়ে সবকিছু পেয়ে যাবে। আবার আমার পার্সোনাল হচ্ছে একটা পেজ আছে ডক্টর মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, ঠিক আছে, ডক্টর মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, তুমি এই পেজটাতে চলে যেতে পারো। এই পেজটাতে যেও তুমি আলটিমেটলি হচ্ছে আমাকে ফলো দিয়ে রাখবা, পেজগুলো হচ্ছে ফলো দিয়ে রাখবা। আর ওয়েব ইউটিউবে যদি ভিডিওটা দেখো, আমাদের ডিএমসি স্টেশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখবা। আর ফেসবুকে দেখলে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে দেখলে ফলো দিয়ে রাখো, ঠিক আছে? তাহলে এই ধরনের কন্টেন্ট গুলো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সবার আগে খুঁজে পাবে। অনেকে ভাবে কি যে ভাই আপনার এখানে সাবস্ক্রাইব, আপনার এখানে ফলো করবো না, করলে তো আপনার লাভ। না রে ভাই, আমরা এখানে কোনো মনিটাইজেশন অন করি না। তুমি যদি কোনো অ্যাড দেখো, এটা এমনি ফেসবুক তোমাকে অ্যাড দিচ্ছে, আমাদের এখানে কোনো মনিটাইজেশন চালু নেই, বাট স্টিল এটা আমরা তোমাকে হচ্ছে যে আলটিমেটলি কি বলে, আমরা কেন ফলো বা সাবস্ক্রাইব করতে বলি, যে তোমার লাভ, কারণ তোমার কাছে নোটিফিকেশন যাবে, তোমার তো দরকার এগুলো সবার আগে আগে এই সমস্ত ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে। তো ঠিক আছে, যুক্ত হয়ে যাও, দেখা হবে বিজয়।